My dear friends and followers, এখন আমরা 47তম বিসিএসে আসা একটি ইংরেজি প্রশ্ন, he started teaching Hamlet, সব থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এখানে টিচিং শব্দটা পার্টিসিপল, ইনফিনিটিভ, জেরান্ড বা ভার্বাল নাউন কোনটি? এটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্য যে এই টাইপের প্রশ্ন প্রায় প্রায় সব পরীক্ষাতেই এসে থাকে। সেজন্য আমরা জেরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভটাকে একটু ভালোভাবে ইজিলি কীভাবে বুঝতে পারি সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমে আমরা আগে বুঝে নেই যে পার্টিসিপল কি, এবং প্রথমে তার আগে আমরা আরেকটা জিনিস বুঝে নেই যে বাক্যটির এলিমেন্টটা ধরে নেই। বাক্যটির স্ট্রাকচার হচ্ছে প্রথমে আছে সাবজেক্ট, স্টার্টেড হচ্ছে ভার্ব, এই টিচিং হচ্ছে বাক্যের অবজেক্ট, এই অবজেক্টের আবার আরেকটি অবজেক্ট আছে হ্যামলেট, এটা হচ্ছে এই টিচ ভার্বের অবজেক্ট, এটা আবার স্টার্ট ভার্বের অবজেক্ট নয়, এটা মনে করার কোনো কারণ নেই। এখন আমরা জানি যে ভার্বের সাথে আইএনজি যখন বাক্যে নাউনের কাজ করে বা ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ যখন কোনো বাক্যের সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট হিসেবে বসে বা নাউনের কাজ করে তখন তাকে বলা হয় জেরান্ড। তাহলে এটা যেহেতু অবজেক্টের জায়গায় বসেছে এলিমেন্ট হিসেবে, তার মানে এটা হবে জেরান্ড। এখন জেরান্ড বের করার একটি সুন্দর টেকনিক হচ্ছে, এটাকে আবার আমরা অনেক সময় প্রেজেন্ট পার্টিসিপল মনে করতে পারি। প্রেজেন্ট পার্টিসিপল বের করার আবার একটি সুন্দর টেকনিক আছে, সেই টেকনিকটা হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি যদি কোনো শব্দ, ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো শব্দ যদি একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে এবং সেটা দ্বারা যদি চলমান বোঝায় অথবা কোনো কিছু হয়ে গেছে এরকম বোঝায়, তাহলে সেটা হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপলটা আবার তিন প্রকার, present participle, past participle, perfect participle. Present participle হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ যখন কোনো একটা নাউনের অবস্থা প্রকাশ করে তখন তাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। আমরা আরও ইন্টারেস্টিংভাবে যদি বুঝে নেই যে যদি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত শব্দ এর আগে যদি আমরা ভেরি দ্বারা এটাকে প্রশ্ন করি, যে যদি বলি আমরা যে ভেরি টিচিং, এভাবে আসলে বলা যায়? বলা যায় না। যেমন আমরা যদি বলি যে রিডিং, যে it is a reading room, এই বাক্যটিকে আমরা যদি বলি যে it is a very reading room, এভাবে কিন্তু আমরা কখনো প্রশ্ন করি না। তার মানে অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব ভেরি দ্বারা যদি আমরা প্রশ্ন করে সুন্দর একটি উত্তর পাই তাহলে সেটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। আর যদি ভেরি দ্বারা প্রশ্ন করে যদি আমরা সুন্দর সঠিক যদি উত্তর না পাই তাহলে সেটা হবে জেরান্ড। আমরা এরকম আরেকটি উদাহরণ যদি আমরা প্র্যাকটিস করি তাহলে জিনিসটি আরও ভালোভাবে বুঝতে পারবো যে it is Interesting, it is interesting. এইখানে ইন্টারেস্টিং শব্দটা আসলে জেরান্ড না প্রেজেন্ট পার্টিসিপল, সেটা আমরা একটু বুঝে নিই। যে it is interesting মানে হচ্ছে it is very interesting, এটা খুবই সুন্দর, চমৎকার। তার মানে এখানে ভেরি দ্বারা আমরা যদি এই ইন্টারেস্টিংকে মডিফাই করি তাহলে সুন্দর একটি উত্তর পাওয়া যাচ্ছে। তার মানে ইন্টারেস্টিংটা হচ্ছে এখানে প্রেজেন্ট পার্টিসিপল। ঠিক একইভাবে যদি আমরা এখানে টিচিংকে যদি ভেরি দ্বারা প্রশ্ন করি, he started very teaching, আসলে উত্তর আমরা সুন্দর উত্তর পাই না। তার মানে এটা হচ্ছে জেরান্ড। আবার একই সাথে এই বাক্যটা অবজেক্টের জায়গায় বসেছে, তার মানে নাউনের কাজ করছে। আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং নাউনের কাজ করছে, তার মানে এটা নিঃসন্দেহে জেরান্ড। উত্তরটা হবে জেরান্ড। পার্টিসিপল আমরা নিলাম না। ইনফিনিটিভ, ইনফিনিটিভ হচ্ছে কি, সেটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, সেটা হচ্ছে ইনফিনিটিভ। তার মানে ইনফিনিটিভও নয়। আবার ভার্বাল নাউন, ভার্বাল নাউনটা হচ্ছে যে যখন দা প্লাস ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি প্লাস অফ, এই স্ট্রাকচারে যখন কোনো বাক্যের সাবজেক্ট বসবে সেটাকে বলা হয় ভার্বাল নাউন। যেমন the reading of news papers বা অন্য কোনো কিছু, the reading of books, এগুলা হচ্ছে ভার্বাল নাউনের উদাহরণ। তার মানে ভার্বাল, এটা ভার্বাল নাউনও নয়। তার মানে এটা যে আমরা জেরান্ড শব্দটি যে সঠিক উত্তর সেটা বোঝার জন্য যতগুলো ব্যাখ্যা দরকার আমি আসলে আমার পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করেছি এবং।